নমস্কার, কেমন আছেন সবাই? ঋতশ্রীর আরও একটা ভ্লগে আপনাদেরকে অনেক স্বাগত। চলুন আজকের ভ্লগটা শুরু করা যাক। আজকে একটা বিশেষ দিন, আপনারা সবাই জানেন আমার ছেলের অন্নপ্রাশন। আজ অনেক আনন্দ সহকারে দিনটা শুরু হয়েছে। দেখুন আমার ছেলে কি করছে। আর আজকে কিন্তু আমি আপনাদের সাথে কথা কম বলে ভিডিওটাই বেশি দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনুরোধ রইল। চলুন দেখতে থাকুন ভিডিওটা আজকে। জানেন তো, অন্নপ্রাশন তো খুব ভালোভাবেই শুরু হয়েছিল, মাঝপথে নেমে গেল অঝোরে বৃষ্টি। কী যে টেনশানে পড়ে গেছিলাম আপনাদেরকে কী বলবো। যাই হোক, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে বলে একটা কথা আমরা সবাই জানি, আর আমারও মনে হয় সেটা সত্যিই আমার সাথে হয়েছে। আমি প্রচণ্ডভাবে ভগবানকে বিশ্বাস করি, আর সেরকমভাবেই আমি আমার গুরুদেবকে আর বজরংবলীকে স্মরণ করে যাচ্ছিলাম যাতে ভগবান বৃষ্টিটা কোনোভাবে কমিয়ে দেয়। কিন্তু সত্যিই তাই, পুরো মেঘলা ওয়েদারটা কেটে গিয়ে একদম ভালো ওয়েদার হয়ে গেছিলো। কোনো রকমভাবে কোনো কষ্ট হয়নি, আমরা সবাই ভীষণভাবে ভালোভাবে আনন্দ করেছিলাম। চলো আমার সকালের আউটফিট আপনাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে নিন।
লোগোটা ঠিক করো, লোগোটা ঠিক করো।
ও বসে না দেখ,
দাঁড় করিয়ে দাও।
বসে না। এই ওই আর আরে একসাথে প্রসাদ দিলে ওই প্রসাদে দিও না, এমনি বাদ বাকি প্রসাদে আমার কাছে আছে, আমার কাছে
না, ওরা তো উলুতে ভয় করে।
বাবা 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 বাবা
ও বিয়ে উপরে তো বসে না, তুমি আগে উঠে বসে পড়ো।
বাবা
এ বুটি, তুই এখানে
হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে এই যে সব কিছু না দিয়েছে। হ্যাঁ দাও দাও, ভাজাভুজি কিছু নেয়নি, তুমি দাও, সব একটু একটু করে নাও, নিয়ে একটু একটু একটুখানি মিশে করে দাও, মিষ্টি
হ্যাঁ হ্যাঁ, দাদু সব মাখাইছে। তুমি বসে
মাছের মাথাটা ওর মুখের সামনে ধর, আর বাটিটা শুধু মাথাটা ধর।
দাও। হ্যাঁ হ্যাঁ, তুমি দাও, কুটে কুটে সব দাও, সুবিধা মেখে নেবে, নিয়ে মুখে নেবে।
এ পূজা, ওই বাটিটা শুধু মাথাটা দে, ওর মুখের সামনে ধরো।
দেবো দেবো দেবো। ওই
কি হলো এটা?
না না, কাটা ঢুকে না।
ওই দেখো।
হ্যাঁ, তোর ছেলে কত খাইছে রে পায়েস খাও না না, মাথাটা চাটছিল।
না পায়েস খাচ্ছে পায়েসটা ভালোই করেছে।
খাও খাও। পায়েসটা মা করেছে না, এর জন্য বুঝতে পেরে গেছে। আর দুধ খাবো না আমরা।
বাবা ধর, বাবা ধর।
দাঁড়াও, দাঁড়াও।
এর আগেই ধরছে। দাঁড়া দাঁড়াও।
দেখি, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
আমি বলেছিলাম চিল্লাস না।
বাবা, তোমরা যা করছো তোমার দাদুর টাকা উড়াইবে।
না না না, ওই দেখো, তরমুজ আঙুর টাঙুর সব।
আজকের পুরো ডেকোরেশন তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কীরকম লাগলো। সত্যি বলতে যেহেতু নিজের একদম অনুষ্ঠানটা ছিল, তো ভ্লগিং আমি সেরকমভাবে করতে পারিনি, প্রচুর লোকজন এসেছিলো, তাদের সাথে কথা বলতে হচ্ছিলো, তার জন্য এইটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম, লুকটাও শেয়ার করে দিলাম। তোমরা অবশ্যই জানিও কীরকম লাগলো আজকের ভিডিওটা। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা হিট করে দিও, তাহলে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর চলো আজকের ব্লগটা এইটুখানি রাখলাম। লাস্টে এখানে একজন আমাদেরকে, একটা দিদিকে আমি নেমন্তন্ন করেছিলাম, সে খুব সুন্দর কেক বানায়, তা কেকটা নিয়ে এসেছিলো, সেটা কাটা হয়েছিল। আজকের ব্লগটা এভাবেই শেষ করলাম।